জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে ইউকেতে চলছে সামার ভ্যাকেশন। যদিও আমার ইউনিভার্সিটির ভ্যাকেশন এখনও শুরু হয়নি, তারপরেও এই ভ্যাকেশনে কিন্তু আমরা অনেক গেট টুগেদার করি। আসসালামু আলাইকুম, আজকে আমি শেয়ার করব আমার বাসায় আসা কিছু গেস্টদের জন্য আমি কি আয়োজন করেছিলাম সেটার একটা ব্লগ। যারা নতুন গৃহিণী কিংবা রাঁধুনি তাদের কিছুটা হলেও উপকার আসবে আমার এই ভিডিওটা। তা আমি গেস্ট আসলে প্রথমে যে কাজটা করি সেটা হলো কাবাবটা আগে করে রাখি। যদিও এবার আমি খুবই শর্ট টাইমে এই আয়োজনটা করেছিলাম, এর জন্য আগে খুব একটা কিছু করে রাখতে পারিনি। আগের দিন আমি কাবাব আর ডেজার্টটা করে রেখেছিলাম, আর কিছু চিংড়ি মাছ আমি পরিষ্কার করে রেখেছিলাম। এই যে এখন এই চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে রাখবো। এটা হলো আমার গেস্ট আসার আগের দিন। আমার আর আমার গেস্ট যারা এসেছিলো তারা আবার বলেছিল যে একটার ভিতরে আমার বাসায় চলে আসবে। তা আমার তো শুধু রান্না না, বাসা ক্লিনিং করতে হবে। তা আমি যতটা সম্ভব আমি কিছুটা কাজ আগিয়ে রেখেছি, কারণ এর দুই দিন আগে আমার আবার ছিল ক্লাস, আমি ইচ্ছা করলেও কোনো কিছু করতে পারিনি। মানে খুবই শর্ট টাইমের ভিতরে এই দাওয়াতটা আমি হোস্ট করেছিলাম। আগের দিন আমি কাবাবটা করে তারপর ডেজার্টটা করে, এর মাঝে কিন্তু অনেক থালা বাসন হয় কিচেনে, সেগুলো ক্লিন করতে হয়, করে তারপরে আমি চিংড়ি মাছগুলো বেছে রাখলাম। এটা হলো পরের দিন, মানে যেদিন আমার বাসায় গেস্ট আসবে, তো ওদিন আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠে গিয়েছিলাম। যদিও এত সকালে আমি উঠি না, যেহেতু আমার বাসায় গেস্ট একটার ভিতরে চলে আসবে, আমাকে তো মানে সব রান্না করতে হবে। ও আমি আর একটা কাজ করেছিলাম, সেটা হলো চিকেন রোস্টের আমি মাংসগুলো ভেজে রেখেছিলাম। তারপরে সরিষা ইলিশ করলাম, ইলিশ মাছের কয়েক পিস মাছ আর লেজ দিয়ে এই ভর্তাটা করেছিলাম। আর সর্বশেষ আমি পোলাওটা করলাম। করার পরে তারপরে আমি নিজে একটু শাওয়ার নিব। দেখেন ঘিটা পড়ছেই না, ক্যামেরার পিছনে কিন্তু এগুলোই হয়। তা যাই হোক, এর মাঝে মাঝে কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের আবার একটু ভিডিও করতে হয়, সব কিছু মিলিয়ে একটু রাশ হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ মেহমান তো আল্লাহর রহমত। পরে আমি সব কাজ শেষ করে শাওয়ার নিয়ে প্রথমে যেটা করি, পুরা বাসার দরজা জানলা খুলে দেই, বাসাটাকে একটু টাইডি আপ করি। যদিও এবার খুব একটা মানে সময় পাইনি, কারণ আমি খুবই শর্ট টাইমে এই দাওয়াতটা আয়োজন করেছিলাম। তারপরে আমি মানে কিচেনটা একটু রেডি করি। আর হলো আমাদের এখানে যেহেতু কার্পেট, তা আমি গেস্টের জন্য এই স্যান্ডেলগুলো রেডি রাখি, যাতে তারা এসে মানে খালি পায়ে তাদের হাঁটতে না হয়। তারপরে যেই ডিশে আমি সার্ভ করব ডিশগুলো সব বের করে রাখি। তারপরে আমি সব খাবারগুলো চুলার উপর দিয়ে রাখি। অনেক সকালে রান্না করেছিলাম, কয়েকটা খাবার তো একটু ঠান্ডাও হয়ে গিয়েছিল। তো এদিন আমি যা যা রান্না করেছিলাম সেটা একটু শেয়ার করি। আমি রান্না করেছিলাম সাদা পোলাও, সাদা ভাতও ছিল, মানে প্লেন পোলাও যেটা, সরিষা ইলিশ, চিকেন ভেজিটেবল করেছি না করেছিলাম দেশীয় স্টাইলে, এটা অনেক মজা হয়েছিল। আমি প্রথম এটা করলাম। আর চিংড়ি মাছের দো পেঁয়াজা করেছিলাম, কোরবানি গরুর মাংস, একটা ভর্তা, আর ছিল হলো চিকেন রোস্ট, আর হলো স্বামী কাবাব, আর সালাদ তো থাকবেই। তো এগুলো দিয়ে আমরা সবাই লাঞ্চ করেছি আলহামদুলিল্লাহ। আর আমার এখানে আমার দুইটা ফ্যামিলি দুপুরে এসেছিল, আর আরেকটা ফ্যামিলি এসেছিল রাতে, তারা দুপুরে আসতে পারেনি। পরে আমরা দুপুরে আসলে মূল খাওয়া দাওয়াটা হয়েছে। রাতে যারা, রাতে তো আসলে সেভাবে খাওয়া হয় না, আমি গেস্টদের জন্য সব কিছু আলাদাভাবে রেখে দিয়েছিলাম। তারপরে মানে গেস্টরা আসার পরে আর ভিডিও করা হয় নাই। ওই টাইমটা আমি সম্পূর্ণ গেস্টদের সাথে সময় কাটানোর চেষ্টা করি। এর মাঝে আমরা অনেক গল্প করেছি। একটা ফ্যামিলি অনেকক্ষণ ছিল, হ্যাপি ভাবিরা বিকাল পাঁচটা পর্যন্ত ছিল। তারপরে গেস্ট চলে যাওয়ার পরে, এটা একদম রাতের ক্লিপ আমার, আমার যে সন্ধ্যার যে গেস্ট এসেছিল তারা চলে যাওয়ার পরে আমি এই খাবারগুলো তুলে রাখবো। আলহামদুলিল্লাহ সবাই চিকেন রোস্টটা অনেক পছন্দ করেছিল। পোলাও ছিল, মানে পোলাওটাও মানে আমি একটা ভাবিকে দিয়ে দিয়েছিলাম, ভাবিটা আমার হাতে রান্না অনেক পছন্দ করে। আর বাকি যে লেফট ওভার খাবারগুলো ছিল এখন আমি তুলে রাখবো। আর হলো এই ডিশও মানে সবগুলো ধুতে পারি নাই, যেগুলো সিরামিকের সেগুলো আমি ধুয়ে রাখলাম। আর এটা আমাকে সালমা ভাবি গিফট করেছে, এটার একটা আনবক্সিং ভিডিও শেয়ার করব। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।